নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো তালের রসবড়া। আসুন দেখি আমি তালের রসবড়া কিভাবে বানাই। তালের রসবড়া বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ দুধ, আর দিলাম 1 কাপ তালের পাল্প। দিয়ে এবার গ্যাসটাকে ধরিয়ে দিয়ে তালটা দুধের সাথে মিশিয়ে নেব। তাল আর দুধ একসাথে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু ফ্লেমটাকে লোতেই রেখেছি। এখন দিয়ে দিলাম সামান্য লবণ, দিয়ে লবণটাকেও মিশিয়ে নিচ্ছি। আর দিলাম 2 চামচ চিনি। চিনি দিয়ে চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনি গলে গেছে, তালটাও ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। সুজিটাকে অল্প অল্প করে দিচ্ছি আর অনবরত নাড়ছি যাতে সুজিটা লামস না বেঁধে যায়। সমস্ত সুজিটা দেওয়া হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে সুজি মিশ্রণটাকে শুকিয়ে নেব। কিছুটা শুকিয়ে নেওয়ার পরে আমি ঢাকা দিয়ে 1 মিনিট রান্না হতে দেব। 1 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। সুজিটা এখন কড়াই ছেড়ে দিচ্ছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে নেব।
দেখুন সুজিটা একটা ডোয়ের মতো হয়ে গেছে। আমি এটা থালায় নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি। আমি কিন্তু খুব বেশি ঠান্ডা করিনি, অল্প গরম থাকতে থাকতে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। 2 চামচ ময়দা দিয়ে ময়দাটাকে সুজির মিশ্রণের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখনও কিন্তু তাল আর সুজির মিশ্রণটা গরম আছে, মেশানো হয়ে গেছে। এখন আমি একটু হাতে ঘি লাগিয়ে নিয়েছি। এখন এরকম গোল গোল করে বানিয়ে নেব। এখন গোল গোল বড়ার আকারে বানিয়ে নিচ্ছি। এরকম করে গোল গোল করে বড়ার আকারে বানানোর সময় দেখতে হবে ওপরে যেন কোনো রকম ক্র্যাক না থাকে। দেখুন একদম ওপরটা মসৃণ হয়ে গেছে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 1.5 কাপ চিনি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ জল। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি চিনিটাকে গলতে দেব। চিনিটা গলে গেছে। আমি এবার এটাকে 2 মিনিট ফুটতে দেব। এদিকে আমার সব বড়াগুলো বানানো হয়ে গেছে। এদিকে চিনির রসটাও রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে সরিয়ে রাখব।
এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা রিফাইন তেল। এবার তেলটা গরম হয়েছে, খুব বেশি কিন্তু গরম করিনি তেলটা আমি। এর মধ্যে বড়াগুলোকে আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এই সময় আমি ফ্লেমটাকে মিডিয়ামেই রেখেছি। বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার আমি একটা চামচ দিয়ে গরম তেল বড়ার ওপরে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে আস্তে আস্তে আমি বড়াগুলোকে এক পাশ ভাজা হলে আর এক পাশে উল্টে দিচ্ছি। চামচ দিয়ে করলে বড়াগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে না, ওই জন্য আমি চামচ দিয়েই নেড়ে চেড়ে উল্টে পাল্টে বড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন, অনবরত নেড়ে চেড়ে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। এতে করে বড়াগুলো সব দিক সমান হয়। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। তুলে নিয়েছি। আবারও আর এক ব্যাচ বড়া আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটাকে কিন্তু আমি একটু ঠান্ডা করে নিয়েছিলাম, খুব বেশি গরম তেল কিন্তু না। দেখুন আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবার রসটা একটু গরম থাকতে থাকতেই বড়াগুলোকে আমি রসের মধ্যে দিয়ে দেব।
বড়াগুলোকে কিন্তু আমি সব একবারে ভেজে নিয়ে তবেই কিন্তু আমি রসে দিয়েছি। গরম বড়া রসে দিলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে ওপরটা, ভেতরটা কিন্তু শক্ত থেকে যাবে। দেখুন, বড়াগুলো রসে দেওয়ার পরে আমি 2 ঘন্টা রেখে দিয়েছিলাম, কতটা রস টেনে বড় হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। আপনারাও এইভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এইভাবে বানানো বড়া কিন্তু খেতে খুব ভালো হয়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর জন্মাষ্টমীর আগাম শুভেচ্ছা সবাইকে। ধন্যবাদ।